একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে প্রতিষ্ঠানগুলো হওয়ার কথা নিরপেক্ষ। কিন্তু যখন কোনো রাজনৈতিক দল রাষ্ট্রীয় যন্ত্রের উপর প্রভাব বিস্তার করে, তখন প্রেক্ষাপট বদলে যায়। বর্তমানে বিএনপির রাজনৈতিক কৌশলে গোয়েন্দা সংস্থার ভূমিকা এবং মিডিয়া নিয়ন্ত্রণের অভিযোগ রাজনৈতিক মহলে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। অভিযোগ উঠেছে, গোয়েন্দা সংস্থাগুলো এখন কেবল রাষ্ট্রের নিরাপত্তা নয়, বরং একটি নির্দিষ্ট দলের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে সক্রিয়। বিরোধী মত দমন, সুবিধাজনক তথ্য সরবরাহ এবং মিডিয়া কণ্ঠরোধ করার মতো গুরুতর কাজে তাদের ব্যবহারের বিষয়টি এখন টক অব the town. এটি কি কেবল গুঞ্জন, নাকি ক্ষমতার নতুন মেরুকরণ? এই প্রক্রিয়ার সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো একজন ডিফ্যাক্টো প্রাইম মিনিস্টার বা ছায়া প্রধানমন্ত্রী হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা। জনমানসে এমন একটি ধারণা তৈরি করা যে পর্দার আড়াল থেকে রাষ্ট্র পরিচালনার মূল কাঠি আসলে একজনেরই হাতে। মিডিয়ার একটি বড় অংশকে ব্যবহার করে এই ইমেজ তৈরির প্রক্রিয়াটি সুপরিকল্পিত। এই সুসংগঠিত নিয়ন্ত্রণ ব্যবস্থা ভবিষ্যৎ রাজনৈতিক আন্দোলনে একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে কাজ করবে। যখন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সরাসরি দলের হয়ে কাজ করে, তখন আন্দোলন কেবল রাজপথে সীমাবদ্ধ থাকে না, তা ছড়িয়ে পড়ে সিস্টেমের ভেতরে। এটি যেমন একটি দলকে শক্তিশালী করে, তেমনি গণতান্ত্রিক কাঠামোর জন্য বড় চ্যালেঞ্জও বটে। ক্ষমতা এবং প্রভাবের এই দ্বন্দ্বে শেষ পর্যন্ত জয় কার হবে, সময় বলে দেবে এই রাজনৈতিক এক্সপেরিমেন্ট বাংলাদেশকে কোন পথে নিয়ে যাবে।